এ Rajeen the Rockstar Vlogs.
কি ও গাইস আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি তোমাদের সাথে আছে Rajeen the Rockstar Vlogs। তো কেন দেখেছো আমার রিহান বিড়ি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে, দেখি পাবা কি না।
আরে কি চ্যালেঞ্জ ভাই,
চ্যালেঞ্জটা হচ্ছে তুমি সবসময় এই বোর্ডের মধ্যে দাবা খেলো। আজকে চ্যালেঞ্জ হচ্ছে তুমি আয়নার মধ্যে দাবা খেলবা।
মানে এটা বানাবো এরকম
হ্যাঁ হ্যাঁ, এরকম আয়নার মধ্যে বানিয়ে খেলবা।
জাদু, আবার বইয়ের মধ্যে এগুলো এসে যায় জাদু। দেখো ম্যাজিক
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের রাজিন ভাই সুন্দর করে বানাচ্ছে।
ম্যাজিক করে। আসলে আমি আগের থেকেই রেখেছি। আরে ভাই এই যা, এই মারিয়া, চলো গাইস যাওয়ার করা যাক। আচ্ছা ওকে গাইস, আমি আমার লাইক সাবস্ক্রাইব। আচ্ছা গাইস, তোমাদের খুশি করার জন্য আমি এখানে দাবা আর এখানে লুডো, কারণ তোমরা অনেকেই আমাকে হয়তো বা কমেন্ট করোনি, কিন্তু আমার অনেক শখ হয় যাতে তোমাদের আমি মন জয় করতে পারি। গাইস এত কষ্ট করে তোমাদের যাইতে শুধুমাত্র একটা লাইকের জন্য। তো গাইস বাদ দাও, আয় যাও কেটে আনো ভাই।
এরকম ভিউয়ার্স, আমি হচ্ছে আপনাদের রিহান বিডি। তো আমার একটা চ্যানেল আছে, কিন্তু চ্যানেলটা বিশেষ একটা সমস্যার কারণে মানে চালাতে পারছি না। ইনশাল্লাহ আমি এটা Facebook পেজ খুলবো।
আরে ভাই তোর তো কোনো চ্যানেলই নেই
এই চ্যানেল নাই, তবে ইনশাল্লাহ চ্যানেল আছে আমার, তবে সেটা কাজ করে না।
ভাই, তুই যদি এখন চ্যানেল বানাস তাহলে আমার কি হবে?
ইনশাল্লাহ চিন্তা করবেন না, আমি নিজের চ্যানেল সময় দিব, এই বসে বসে রাজিনের চ্যানেলটাকে সময় দিব ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্যে। এখন ফিরে যায় রাজিনের কাছে। রাজিন ভাই,
আমি আছি ভাই, আমার নামটা হাফ করে দিতে সমস্যা নেই।
রাজিন ভাই,
আরে কি হলো?
কতক্ষণ লাগবে আর?
আরে ভাই মাত্র কাগজ হয়েছে, ওইটাই শুরু করে দিলে কি হবে নাকি পাগলের বাচ্চা? আরে গাইস কোনটা আগে? যেহেতু দাবা বলেছে দাবাই এখানে করবো। আচ্ছা বাড়াতে পারে যে, কিন্তু ভালোভাবে বাড়াতে পারবো কিনা এটা আমার অনেক সন্দেহ হচ্ছে আমার। এটাও কাছে লিখতে দেবো, ঘোড়া লাগবে না। চলো গাইস, এখন আমাদের যে কাজটা তা হলো আমাদের দাবার মতো ইয়া থাকে না, ওগুলো আমাদের আগে আমি একটু দেখে আসি দাবার ইয়াকে, বুঝে গিয়েছি মানে বুঝতে পেরেছি।
তো আগে আমার কোনো কালার পেন্সিল কই কই তো পেয়েছি। ওকে ভাই, ভালোভাবে হচ্ছে না কেন?
স্কেল লাগবে।
থাক, ছিঁড়ে গিয়েছে ভাই, তাও করতে হবে করে তো আমাদের
দেখছেন, একটা লাইক সাবস্ক্রাইব করার জন্য আপনারা Rajeen ভাই কত কষ্ট করছে। Rajeen ভাই, আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন না ওর জন্যে, তাতে করে এরকম আর নতুন ভিডিও আসছে। আর অনেকেই বলেছিলেন যে আমাদের যে জমিদার বাড়ি ভোট, যে মানে নানা বাড়ির জমিদার বাড়িটা, ওটা পার্ট 1টা রিলিজ করেছি, এটা পার্ট 2 কবে রিলিজ হবে? আমি যদিও আমার Facebook Page আছে সম্প্রতি, আপনারা চাইলে ফেসবুক পেজটা দেখে আসতে পারেন। তো আমি বলে রাখি আমাদের যে পার্ট 2টা ইনশাল্লাহ আমরা নেক্সট কুরবানিতে পাবলিশ করবো ইনশাল্লাহ। আপনারা এটার জন্য আপনাদের জন্য একটা অফার দিই, আপনারা যদি আমাদের এখানে 50টা সাবস্ক্রাইবার যদি ক্রস করে ফেলেন ইনশাল্লাহ আমরা এটা রিলিজ করে দিব।
ছিঁড়ে গিয়েছে কষ্ট করে।
যদি
আরে ভাই 50 তো না, যদি এখানে আপনারা না আমার ভিডিওতে জাস্ট 10টা না, যদি আমার ভিডিওতে 100 লাইক হয় তাহলে গাইস আমি একটা মানে এক সেকেন্ড হয়ে গেল সাথে সাথে দৌড়ে চলে যাবো।
সমস্যা নাই। তো আপনাদের Rajeen ভাই যেটা বললো, আপনারা যদি 100 লাইক দিয়ে দেন, এমনকি সাবস্ক্রাইবার যদি 50টা হয় ইনশাল্লাহ এই নানা ভাই যে জমিদার বাড়ি, ও সব জিনিসটা 100টা সম্ভব নয়, একটু ডিসকাউন্ট দাও ভিউয়ার্সদের।
50 না, 100টা 100টা 100। আচ্ছা তাহলে আমি তাহলে 70 সাবস্ক্রাইব।
ওই তো আচ্ছা, আমি না 75টা সাবস্ক্রাইবার যদি হয় আর 100টা লাইক যদি এই চ্যানেলের মধ্যে আসে তাহলে ইনশাল্লাহ
গাইস শুধু লাইক করলে হবে না, একটা সাবস্ক্রাইব করে।
এই তো আপনারা যদি 100 লাইক 75টা সাবস্ক্রাইবার যদি হয় দেন ইনশাল্লাহ আপনাদের নানা ভাই যে জমিদার বাড়িটা ওটা আমি রিলিজ করে দিব। তবে সেটা রাতে পার হবে। আমরা কি করব, আমরা একটু ক্লু দিয়ে দিই, আমরা ওখানে দেখবো ভূত আসে কিনা, বাকিটা
মানে রাতের বেলায় যাবো, কিন্তু আমাদের ভয়, আমি একবার মুখে গেছে।
রাতের বেলা, বাকি পার্টটা আপনারা ভিডিও দেখতে থাকেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ওটার আগে আমরা ট্রেলার রিলিজ করবো, ট্রেলার দেখলে বুঝতে পারবেন যে আমরা কী করতে চলেছি। ইনশাল্লাহ আপনাদের ওই ভিডিওটা পাবলিশ হবে। আপনারা যদি 100টা লাইক দেন আর 50টা সাবস্ক্রাইবার দেন তাহলে ইনশাল্লাহ এটা পোস্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
আর বেল আইকনটাও দিয়ে দিও, বেল আইকন আমার 10টা লাগবে।
ওই তো, আর সাবস্ক্রাইবার যতটা বেল আইকন ততটা।
ও তাই নাকি ভাই?
আর আপনারা একটু কমেন্ট করে জানতে ভুলবেন না যে আপনাদের জেলাতে কোন কোন মানে হ্যাঁ দেখতে পাচ্ছি।
দেখো আমার প্রায় হয়ে গেছে।
তো আপনারা কমেন্ট করে জানতে ভুলবেন না যে আসলে মানে কোন কোন জায়গাতে আসলে আপনাদের এলাকায় যদি ভৌতিক এলাকা থাকে আপনি এটা অ্যাড্রেসও দিয়ে দেন, ইনশাল্লাহ আমরা এটা ওখানে একটা ভিডিও করব।
হ্যাঁ আমরা আপনাদের ওখানেও যাবো গাইস,
আর তারপর কমেন্ট করে জানতে
কিন্তু গাইস আমরা না মানে আমরা ভাবছি যে আমরা হচ্ছে মানে ঈদের না মানে এপ্রিলের পরে মাসে আমরা হলো মানে মানে ভিডিও বানাবো, কিন্তু সাথে সাথে একটু মানে গেমিংও হবো আমি যা ভাবছি।
আর ইনশাল্লাহ আর আমি আপনাদের জন্য একটা অফার দিই, ঈদের আমাদের যে জমিদার বাড়ির পার্ট 2টা এটা পাবলিশ হওয়ার পরে আরও যদি মানে 25টা সাবস্ক্রাইবার দেন ইনশাল্লাহ আমার Facebook Page Rihan BD publish হয়ে যাবে ইনশাল্লাহ।
তোমরা কমেন্টে জানিও তোমরা।
তবে চিন্তার কারণ নেই, আমার রাজিন ভাইয়ের চ্যানেলে আমি চ্যানেলে কাজ করবো, আবার আমার নিজের channel Rihan BD official page Facebook page ওখানে আমি কাজ করবো। আপনারা সাপোর্ট করে থাকেন ইনশাল্লাহ ভালো কিছু পাবেন।
ভাই তোর কোনো ইউটিউব চ্যানেল থাকবে?
ইউটিউব চ্যানেল থাকবো না, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থাকবে না।
ও তো গাইস আচ্ছা আচ্ছা বাদ
ইউটিউব চ্যানেল আমার ট্যাবে আছে, ট্যাবলেট, আমার ট্যাবলেট আছে স্যামসাং কোম্পানির।
তো গাইস প্রায় আমার শেষ না, আমি নেক্সট টাইম গাইস আমি তোমাদের আমি হচ্ছে তোমরা হয়তো অনেকেই বলেছো যে আমরা কেন যাচ্ছি না আর কম কেন ভিডিও বানাই। তো গাইস আমরা আস্তে আস্তে বেশি ভিডিও বানাবো, তো দেখতে মানে আমার এত ধারণা নেই যদিও, কিন্তু তোমাদের একটা লাইকের জন্য আমি করছি।
আপনারা আমাকে জানাতে ভুলবেন না যে ওখানে আপনাদের কোনো জমিদার বাড়ি থাকে ভৌতিক কিংবা রহস্যময়,
আর ওদের ওখানে জমিদার বাড়ি যে কোনো বাড়ি থাকতে পারে,
ওই তো যে কোনো বাড়ি যদি আপনাদের মানে ভৌতিক বাড়ি হলে হবে। সো সরি ভিউয়ার্স, আসলে আমাদের টেকনিক্যাল সমস্যা ছিল, যার কারণে আমার বিচ্ছিন্ন হয়ে গেছিলাম বা ডিসকানেক্টেড হয়ে গেছিলাম। আমরা আবার ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন আপনাদের Rajeen ভাই বানাচ্ছে।
আপনারা ছেড়ে না দেখে বানিলাম চিটিং হয়ে যাবে গুলো তো। মানে আমি আপনাদের অনেক পছন্দ করি, তাই আমি আপনাদের কথা রাখি, মানে ভাঙি না। এখানে থাক ভাই, তাহলে আমি দেখে আছি। মজা লাগবে কিনা এটা আমার আজ পর্যন্ত সন্দেহ। এখান থেকে তো এমনি এমনি ছিঁড়ে গেছে, কষ্ট যাবে তো আগের বারই ছিঁড়ে গেছে। মানে এটা যে কি হয় ভাই নিজেই বুঝি না।
তো গাইস তোমরা প্লিজ লাইক করে দিও ভাই, অন্য লোকেরও তো প্রিন্ট করতে নিশ্চয়ই। তো আমি তোমাদের
আসলে আপনার ছোট আমার আপনারা
তো গাইস প্রায় পারবো না গাইস, কি ঘোরার দিন চ্যালেঞ্জ।
দেখছেন, আপনারা সবাই চেষ্টা করতেছে। আপনারা সবাই প্রিয় Rajeen ভাই, আসলে এটা আমি মজা করে বলতেছি, কেননা আপনারা তো অনেকে আপনার Rajeen ভাই চেয়ে অনেকে বড়, আবার অনেকে ছোটো আছেন, যার কারণে অনেক সময় মজা করে বড় ভাই বলতেছি, ছোটো ভাই বলতেছি, এরকম। দেখছেন আপনার Rajeen ভাই দেখেন কষ্ট করে বানাচ্ছে, আর আপনারা লাইক সাবস্ক্রাইব করতেছেন না। সো এখনই আপনারা একটা কন্ডিশন নেই, আপনারা যদি এর আগে বলেছি, এখন বলতেছি, যদি 75টা সাবস্ক্রাইব করেন এবং 100টা লাইক দেন, তাহলে ইনশাল্লাহ জমিদার বাড়ি
আরে এটা তো একবার বলছি,
পার্ট টুটা আমরা শীঘ্রই রিলিজ করবো ইনশাল্লাহ। কষ্ট হলে রিলিজ করবো ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করেন জাস্ট, আর কিছু না।
মানে আসলে লাইক করলে আমাদের উৎসাহ হতে পারে, তাই না ভাই?
এরই তো যে লাইক করলে আমাদের উৎসাহ বাড়ে, আমাদের উদ্দীপনা বাড়ে, স্পিড বাড়ে, স্পিরিট।
তোরা ভাবি স্বপ্ন কি পালিয়ে গেছে নাকি? কি হাত পাইছে পালিয়ে গেছে? এটা তো হবে না। উফ, কোথায় ছিলি তুই? তুই আমি এতক্ষণ ধরে ডাকছিলাম আর তুই ঘোড়া দিচ্ছিলি। হ্যাঁ, এখন আমি আরে ভাই আদিকে। তারপরে আমরা এখানে দাবা খেলে দেখবো যে কেমন, তাই না বলো? লুডো তো বানাতে হবে ছোট করে মনে। ও সরি, আমি তো এত নিয়ে কথা তুমি তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম। তোমরা কোন দেশ থেকে দেখছো এটা কিন্তু কমেন্ট করে জানাবা। এই তো ও এখানে সবচেয়ে এটা বড় লাইন।
আরও ছিঁড়ে গেল। তো আমার 12 এপ্রিল আমার বার্থডে সব চলে গেল।
6 এপ্রিল বার্থডে ছিল, চলে গেছে। এসে ভিডিওটা আপনারা দেখে থাকবেন, না দেখে থাকলে এখন ফটাফট দেখে আসুন আমাদের চ্যানেল থেকে, Rajeen the Rockstar Vlogs-এ।
আরে
আর একটা ইম্পর্টেন্ট নোটিস, আমরা সম্প্রতি বেশি দিন হয়নি তোমার রাজিনের, আপনারা রাজিন ভাইয়ের বার্থডে পরের দিন আমরা একটা গ্রুপ খুলি, Facebook Page Rajeen the Rockstar Vlogs official. তো ওটা আপনারা যারা যারা লাইক করেননি আপনারা লাইক করে আসেন, কেন ওখানে আমরা কিছু আপডেট দিব, ভিডিও যদি পোস্ট না করতে পারি, এবং কিছু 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 শর্টস ভিডিও আসবে ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করে
শর্টস কেন দিব ভাই, আমার তো খারাপ লোক না।
না, শর্টস লোক বলতে কি মানে অনেক আবার কিছু কিছু ক্ষেত্রে যদি ইউটিউবে পোস্ট করতে না পারি কিংবা সমস্যা হয় কিংবা কপিরাইট স্ট্রাইক হয়, সেক্ষেত্রে ফেসবুক পেজে আপলোড করে দিব সেই ভিডিওগুলো। সেই ভিডিওগুলো আপনারা দেখে থাকবেন এবং লাইক শেয়ার ও কমেন্ট করবেন ইনশাল্লাহ।
তো গাইস আমার প্রায় শেষ, পাচ্ছি না আমি আর করতে, আমি করতে চাচ্ছি না।
চ্যালেঞ্জটা পূরণ করতে হবে রাজিন ভাই।
আরে আচ্ছা রে রিহান দিদি,
দেখতে পাচ্ছেন রাজিন ভাই আপনাদের চ্যালেঞ্জটা ফিল আপ করতেছে, প্রায় 80% কাজ হয়ে গেছে, এখন বাকিগুলো কাজ শেষ করতেছে।
এটা এক মিনিট,
85% শেষ হয়ে গেছে চ্যালেঞ্জটা।
একটু মজা দিতে হবে, তাহলে বুঝে দেখলে কি মজা হয়। দেখো গাইস প্রায় শেষ,
এখন 90% না 92% কাজ বাকি আছে।
92%। ও না গাইস আমার আর 100 কাজ বাকি, এখানে লুডো বানাতে হবে আমার।
দেখ এই দেখেন ফাইনালি হয়ে গেছে আমাদের আয়নার মধ্যে দাবা। দেখছেন ভিউয়ার্স, আপনারা রাজিন ভাই করে দেখিয়েছে। আপনারা সবাই এখনই 75 সাবস্ক্রাইব করে দেন এবং 100 লাইক দিয়ে দেন।
বেড়ে এখন 10টা লাগবে গাইস।
আরে বেল আইকন 75টা সাবস্ক্রাইব মানে 75টা বেল আইকন, এ কম বেশি হতে পারে। আপনারা বেল আইকন ক্লিক করবেন যাতে করে নোটিফিকেশন সবার আগে আপনার ফোনেই পৌঁছে যায়।
আপনারা যদি লাইক 99 করেন তাহলে আমার ভিডিও বানাবো,
ভিডিও ছোট হয়ে গেছে তবুও চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারছে, এটি তো অনেক।
সমস্যা নেই। আমি লুডো বানাইছি না, লুডোর গুটিগুলো রং করে করবো, দেখিস আমার কত বুদ্ধি।
রাজিন ভাই
আরে কি,
আর কতক্ষণ লাগবে? শেষ তো।
আরে গাইস আমার একটু বেশিক্ষণই লাগছে কি জানি।
সময় লাগবে তো, কষ্ট করছি না, আমার ধারণা নেই যদি, তাও বানাচ্ছি একটু লাইকের জন্য। এই তুমি আটকে গেল তো, কিছু হবে না, থাক, অলরেডি ডান। গুটি করতে হবে, এগুলো তো না গাইস, যেগুলা যদিও মাথায় ইয়া নাই, কিছু নাই, সেজন্য আমি যেগুলোর একটা চিহ্ন রাখবো। চলো গাইস, আমাদের আসো, কালার এই তো পেয়ে গেছি। আরে আরাফাত ভাই, মানে সরি রিহান বিডি, কিছু খেয়ে ডান। আমার দিকে দে। আর একটু ব্ল্যাক নিয়ে নেই। এই তো আরে ভাই, 1 2 3 4 5 6 7 8, 8টা শূন্য।
ও হুবহু লুডুদের ও লেগে গেল। হাতের অবস্থা তো না, 12টা সৈন্য লাগবে। দেখো আমার হাত কালো হয়ে গেছে গাছ। হা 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 হা। হাতের অবস্থা তো খারাপই না,
অবশ্যই লুডুর গুটিগুলো কালো হয়ে গেছে।
কারণ ওদের ফেসে আমি রং করে দিয়েছি।
ওই তো আর কি
সাদাও করবো, মানে সাদা তো আমার কাছে নেই, মানে রংটা গাইস তো আমি রং করতে সময় লাগবে, তাই আমি পেস্ট দিয়ে লাগালে তো সময় লাগবে না, পেস্ট দিয়ে লাগাবো।
বলো।
তো গাইস আমি আজকে পুরো বাড়াবো না।
তো চ্যালেঞ্জটা সাকসেসফুল হয়ে গেছে,
তো গাইস আজকে কিন্তু করতে যাচ্ছি না,
চ্যালেঞ্জটা সাকসেসফুল হয়ে গেছে আপনাদের।
কিন্তু গাইস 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 আমি করবো তাও। তা আমি আরে ভাই সাকসেসফুল করবো, আমি তো করিই নাই।
তো চ্যালেঞ্জটা সাকসেসফুল হয়ে গেছে। তো আজকে আমাদের টেকনিক্যাল সমস্যা হয়ে গেছে, যার কারণে আমরা পার্ট ওয়ানটা দিব এই ভিডিওটা। ইনশাল্লাহ পার্ট টুটা নেক্সট বার আসবে, আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।